বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন ধরে আলাদা রাজনৈতিক পথ অনুসরণ করলেও এবার কি এক হতে যাচ্ছে চরমোনাই ও জামায়াত? ইসলামী রাজনীতির দুই শক্তিশালী দল এক টেবিলে বসেছে, যা নতুন সম্ভাবনার জন্ম দিচ্ছে। বিস্তারিত শুরু করছি আমি আসাদুল্লাহ ফকির। বাংলাদেশের ইসলামী রাজনৈতিক অঙ্গনে দুটি প্রধান দল বাংলাদেশ জামায়াতে ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীরের দল। দীর্ঘদিন ধরে মতাদর্শগত পার্থক্য থাকলেও সম্প্রতি এই দুই দলের মধ্যে ঐক্যের প্রচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। 2025 সালের 21শে জানুয়ারি জামায়াতে ইসলামের আমির ডাঃ শফিকুর রহমান বরিশালের চরমোনাই মাদ্রাসায় ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সাক্ষাৎ করেন। এই সাক্ষাতে তারা ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেন এবং একসঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেন। তাদের লক্ষ্য ছিল নির্বাচনে ইসলামের পক্ষে একটি অভিন্ন প্রার্থী বা প্রতীক নিশ্চিত করা, যাতে ভোটাররা ইসলামী মূল্যবোধের পক্ষে সমর্থন জানাতে পারেন। তবে এই ঐক্যের প্রচেষ্টা নতুন নয়। এর আগে 2022 সালে বগুড়ায় দুপচাঁচিয়া উপজেলার জিয়ানগর ও গুনাহার ইউনিয়নে স্থানীয় সরকার নির্বাচনে জামায়াতে ইসলামী আন্দোলন বাংলাদেশ পারস্পরিক সমর্থনের মাধ্যমে প্রার্থিতা ঘোষণা করেছিল। এতে করে স্থানীয় পর্যায়ে ইসলামী রাজনৈতিক শক্তির মধ্যে সমন্বয়ের একটি উদাহরণ স্থাপিত হয়েছিল। যদিও কেন্দ্রীয় পর্যায়ে এই দুই দলের মধ্যে মতাদর্শগত পার্থক্য ও ঐতিহাসিক বিরোধ রয়েছে, তবুও সাম্প্রতিক সময়ে তারা ইসলামী মূল্যবোধ ও রাজনৈতিক লক্ষ্য অর্জনের জন্য ঐক্যবদ্ধ হওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের এই উদ্যোগ দেশের ইসলামী রাজনৈতিক অঙ্গনে নতুন দিক উন্মোচন করতে পারে। এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ছোট্ট খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।